প্রথম গুণ হবে আমাদের ভালোবাসা। আমার পরম পিতা যার সৎদীক্ষা আমি গ্রহণ করেছি, থাকতে হবে আমার কি? প্রেম, প্রেম, সেবা, এই তিনটা গুণ।
বন্দে পুরুষোত্তমম।
শুভ ভাদ্র মাস এই জন্মগ্রহণ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। শুভ ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন সিদ্ধিদাতা গণেশ। শুভ ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। শুভ ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন 30শে ভাদ্র শুভ তালনবমীর তিথিতে পাবনা জেলার হেমায়তপুর গ্রামে মিট মিট করে হেসে আবির্ভূত হয়েছেন যুগকথা প্রিয় পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এটা আমরা প্রতি বছরে প্রতিক্ষণে এগুলো বলে থাকি, তবে আরেকটু বলতে হয়, সবার মধ্যে যেন আরো একটু জাগ্রত হয়। আমরা পরম পিতার সন্তান, আমরা সবাই এখানে যারা বসে আছি, ঠাকুরকে আপনারা সব সময় রাখবেন। এখানে যে বক্তারা বক্তব্য দিয়ে গেছেন এগুলো আপনারা শ্রবণ করেছেন, শ্রবণ করে চলে যাবেন না, এগুলো থেকে কিছু নিয়ে যান। তো আমি বিশেষ করে আজকের এই সৎসঙ্গে আমি তিনটা গুণের কথা বলবো। সৎসঙ্গে আসলে আমাদের কি গুণটা থাকতে হয়, সেই গুণ নিয়ে আমি কয়েক মিনিট আলোচনা করব। কারণ এখানে আমাদের শ্রদ্ধেয় বাবলুচন্দ্র আছে, লিটন পাল আছে, আশিস দা বক্তব্য রেখেছেন, আমাদের প্রদীপ কুমার সতীর্থ আলোচনা করবেন। যেহেতু বিশেষ সৎসঙ্গ, আজকে আমরা সৎসঙ্গটা 2 ঘন্টার মধ্যে শেষ করছি না, আমরা 2 ঘন্টা 30 মিনিটে বা আর একটু বেশি হতে পারে। দেখুন আজকে আমরা এখানে আনন্দ বাজার করবো, মনমোহিনী দেবীর আনন্দ বাজার। এখানে বাড়িতে গিয়ে রান্না করতে হবে না, আমরা প্রতিদিন তো রান্না করি। আমরা আমার পরম পিতার জন্য, আমার প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্য আমরা কি 2 ঘন্টা সময় ব্যয় করতে পারি না? বলেন না, পারি না? তো তিনটি এখানে তো অনেক আলোচনা হয়েছে, আমাদের সঙ্গে আশিস দা অনেক সুন্দর আলোচনা করেছেন, আমাদের যাজক শ্রদ্ধেয় লিটন পাল মহোদয় আলোচনা করেছেন, অনেক আলোচনা হয়। আমি তিনটি গুণের কথা বলছি। প্রথম হচ্ছে আমাদের যদি আমরা সৎসঙ্গে হয়, প্রথম গুণ হবে আমাদের ভালোবাসা। কার প্রতি ভালোবাসা? আমার পরম পিতা যার সৎদীক্ষা আমি গ্রহণ করেছি, উনার প্রতি আমার ভালোবাসা থাকতে হবে। এরপরে থাকতে হবে আমার কি? প্রেম।
প্রেম থাকতে হবে। এগুলো হচ্ছে গুণ। এই গুণগুলো যদি আমি আয়ত্ত করতে পারি তাহলে আমি হব একজন সৎসঙ্গী। আরেকটা হচ্ছে সেবা, ভালোবাসা, প্রেম, সেবা, এই তিনটা গুণ আমাদের প্রতিটা সৎসঙ্গীর মধ্যে থাকতে হবে। এই গুণগুলো নাই বিধায় আমরা ইষ্টমুখী হতে পারছি না, আমরা ঠাকুরমুখী হতে পারছি না। এই ভালোবাসা সম্পর্কে আমি একটি গল্প বলে 5 মিনিটের মধ্যে আমি আমার আলোচনা ইতি টানব। 1961 সাল, এই সেপ্টেম্বর মাস, বর্তমান মাস সেপ্টেম্বর মাসের 20 তারিখ, একটা ঠাকুর তখন জীবিত ছিলেন। আপনারা তো জানেন ঠাকুর, এই ঠাকুর দেহত্যাগ করেছে 1970 সালে। 1961 সালের ঘটনা বলছি। ঠাকুর তখন দেওঘর ছিলেন। ঠাকুর ভক্তদের সাথে আলাপ করছে, আলাপে মগ্ন। ঠিক এমন সময় আমি কি গুণের কথা উদাহরণ দিচ্ছি, ভালোবাসা, ভালোবাসা কিভাবে ভালোবাসতে হয়। এমন সময় সুদূর আমেরিকা থেকে একজন দাদা সাহেব, তার যীশু খ্রিস্টের তারা খ্রিস্টান ধর্মী যারা, তাদেরকে আমার পরম প্রিয়ময় সাহেব বলে আখ্যায়িত করতেন। একজন সাহেব আছে, ওনার নাম হচ্ছে জেমস মাইকেল। জেমস মাইকেল শুধু ভারতে, বিহারে, ঝাড়খণ্ডে অর্থাৎ বৈদ্যনাথ নামে উপস্থিত হয়েছে। অনেক ভক্ত উপস্থিত। উনি আসলে ঠাকুরের তাদের কথা বলবেন, তাদের দর্শন দেবেন, এই উদ্দেশ্য নিয়ে আসলেন, বসলেন, ঠাকুরকে প্রণাম করলেন। ঠাকুর প্রণাম কুশল বিনিময় হচ্ছে তাদের মধ্যে, অর্থাৎ শ্রী ঠাকুরের সাথে এবং ওই জেমস মাইকেল দাদার সাথে আলাপ হচ্ছে, আলাপ দাঁড়িয়ে যায়। ঠাকুর ওই কথাগুলো যেভাবে বলছে, আমি সংক্ষিপ্ত করে বলছি। তখন ওই দাদা, ওই আমেরিকা থেকে যে দাদা এসেছে, উনি মুগ্ধ হয়ে গেলেন, ঠাকুরের সাথে কুশল বিনিময় করে মুগ্ধ হয়ে গেলেন। এই কি মনে বলছে, এই কি বলছে, এত সুন্দর কথা, কথার মধ্যে এত বল, উনি তো মনে হচ্ছে ভগবানের মতো কথা বলছে। কথাগুলো এমন ভাবে বলছেন ঠাকুর, তার কুশল বিনিময়টা কিভাবে করলেন এটা আপনি হয়তো আমি এখানে বলে বুঝতে পারছি। তো উনি পর পর উত্তর দিলেন, দাদা ঠাকুর, আপনার এখানে এসে আপনার সাথে কুশল বিনিময় করে আমার এমন ভালো লাগছে, মনে হচ্ছে এরকম ভালোবাসা আমি কোনোদিন কারোর কাছে পাইনি। একজন পরশ একদম এত যে ভালোবাসার কথা বলছেন, এভাবে কুশল বিনিময় বলছেন, আমি কারোর কাছ থেকে এরকম ভালোবাসা পাইনি। এরপরে আরো অনেক কথা বলছে, আমি সংক্ষিপ্ত করে বলছি। তো ওই দাদা ঠাকুরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন, ঠাকুর আপনার কাছে করজোড়ে নিবেদন করছি, আমাকে একটা প্রশ্নের উত্তর দেবেন? বলুন। তো ঠাকুর, সৎসঙ্গের দর্শন সম্পর্কে আমাকে একটু আমাদেরকে বলতে পারেন? সৎসঙ্গের দর্শন। তো ঠাকুর একটু গভীর পাপ হয়েছে, একটু চুপ করে রইলেন। এক মিনিট পর উত্তর দিচ্ছেন, বি কনসেন্ট্রিক মানে এক কেন্দ্রিক এক কেন্দ্রিক হতে বলছে। এক কেন্দ্রিক মানে ঠাকুরের প্রতি তার কেন্দ্রকে ধারণ করতে বলছে, এক কেন্দ্রিক হও। এভাবে বলছে, বলতে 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 অনেক কিছু বলছে। দেখো, তোমার আদর্শকে কেন্দ্র করে তুমি এককেন্দ্রিক হও, তোমার চিন্তা, তোমার চেতনা, তোমার চলা, তোমার বলা, তোমার করাগুলো তাকে কেন্দ্র করে করতে, তাকে কেন্দ্র। যারা জ্যামিতি করে তারা বলে একে কেন্দ্র করে ABC এর সমান ব্যাসার্ধ পরিধি নিয়ে একটি বৃত্ত, তাকে কেন্দ্র করে এ হচ্ছে তার কেন্দ্র, ABC হচ্ছে তার পরিধি, তার পরিধি তার কেন্দ্রের দিকে ধাবিত বলছে। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, অর্থাৎ তার কেন্দ্রের দিকে ধাবিত হলে তাকে তার ওই আমার আমার মানুষের আমার চিন্তা, আমার চেতনা, আমার চলা, আমার বলা গুলো যেন তার আদর্শকে নিয়ে হতে হবে। তো হবে আমি একজন পরিপূর্ণ মানুষ।
তাহলে এগুলো করলে আমাদের কি হবে? এগুলো করলে আমরা মঙ্গলের পথ পাবো, আমরা আমাদের কল্যাণ হবে, আমাদের কল্যাণের জন্য এইটা হচ্ছে। আমি বলছি কি, ভালোবাসা, প্রেম, সেবা, এই গুণগুলো আমি অধিকারী করি। এই গুণগুলোর অধিকারী হতে হলে আমাকে কি করতে হবে? আমাকে যজন, যাজন, ইষ্টকৃতি এগুলো করার আগে, এগুলো করার মধ্য দিয়ে ওই ঠাকুরের ভালোবাসা আমি পেতে পারবো। ঠাকুরের প্রতি প্রেম, ভক্তি, সেবা এগুলো এমনি আসে, এমনি এমনি বললে হবে না। এগুলো বললে কি হয়? বলার মতো করিস যদি তবে হবে জয়। এগুলো করার মধ্য দিয়ে আমি একজন সৎসঙ্গী হিসেবে দাবি করতে পারবো। আমি আর দীর্ঘায়িত করছি না। আজকে এই সৎসঙ্গে যারা আপনারা উপস্থিত হয়েছে সকলে ইষ্টোজ্জ্বল জীবন কামনা করছি এবং আজকের এই অধিবেশনের জন্য যারা আমাদেরকে এই অর্ঘ্য প্রদান করেছেন।